এই সৌরভ কিন্তু সেই সৌরভ নয় যার কথা আপনারা নিশ্চিত মনে মনে ভেবেছেন যে কোন সৌরভকে 29 তলা থেকে পাকড়াও করলো গুন্ডা দমন শাখা গোয়েন্দা বিভাগে। স্বাভাবিকভাবে মনে মনে প্রশ্ন আসছে, কিছু একটা কল্পনা এনেছেন, মনে মনে ভাবছেন, কিন্তু এই সৌরভের টাইটেল হচ্ছে সৌরভ চট্টোপাধ্যায়। তো সেই সৌরভ চট্টোপাধ্যায়কে 50 লক্ষ টাকা প্রতারণার অভিযোগে গোয়েন্দা বিভাগের গুন্ডা দমন শাখা নিউ টাউনের বিলাসবহুল 29 তলা ফ্ল্যাট থেকে গিয়ে পাকড়াওটা করলো। কি অভিযোগ তার সম্বন্ধে? তিনি নানা ধরনের প্রতারণার ছক করতেন এবং প্রতারণার ছকের মধ্যে ছিল তিনি নিজেকে পরিচয় দিতেন তিনি চিফ মিনিস্টার, রাজ্যের মুখ্যমন্ত্রী, সিএমও দফতরের উচ্চ পদে আধিকারিক, খুব হাই পজিশনে তিনি চাকরি করেন চিফ মিনিস্টার অফিসে। সেই পরিচয় দিয়ে বিভিন্ন প্রতারণার ছক তৈরি করতেন এবং সেই প্রতারণার ছক করে মানুষের কাছ থেকে বিভিন্নভাবে ঠকিয়ে টাকা তুলতেন এবং চিফ মিনিস্টারের অফিসের লোগোটা ব্যবহার করতেন। ভাবতে পারছেন একজন প্রতারক কোন স্টাইলে অপারেট করে যে গুগল অ্যাকাউন্টে, সোশ্যাল মিডিয়াতে সেখানে দাঁড়িয়ে চিফ মিনিস্টারের অফিসের আধিকারিক পরিচয় শুধু নয়, রাজ্য সরকারের লোগোটা পর্যন্ত এই সৌরভ ব্যবহার করতো এবং খুব কনফিডেন্টলি ব্যবহার করতো। তার কারণ এর আগে যা রিপোর্ট অন্তত মিডিয়া, এর আগে তিনবার আরও গ্রেফতার হয়েছিল লোকটা, এই সৌরভ চট্টোপাধ্যায়। তারপরে কনফিডেন্স লেভেলটা ভাবুন, এটা নিয়ে তার চতুর্থবার গ্রেফতারি। আমার প্রশ্নটা এখানেই যে একজন প্রতারক তিনবার প্রতারণা করার পর তিনি কি করে সমাজে ঘুরে বেড়ায়? এবং শুধু তাই নয়, সমাজে ঘুরে বেড়ায় না, একটা নিউ টাউনের মতো জায়গা, সেখানে একটা 29 তলার ওপর বিলাসবহুল ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে যখন গোয়েন্দারা হানা দিয়েছেন কি কি পেয়েছেন জানেন? 14টা সোনার বিস্কুট, প্রত্যেকটা 10 গ্রাম ওজনের, 40টা রূপোর কয়েন, সোনার চেন, ব্রেসলেট, ঘড়ি, ল্যাপটপ সহ 45 লাখ টাকার সামগ্রী পুলিশ পেয়েছে, গোয়েন্দা দপ্তর পেয়েছে। আমার প্রশ্নটা এখানে খুব স্পেসিফিক। দেখুন, একজন মানুষ প্রতারক হয়, প্রতারক হতে পারে, কিন্তু যে প্রতারক তিনবার প্রতারণা করেছে সে চতুর্থবার প্রতারণা করার কনফিডেন্সটা কোথা থেকে পায়? রাজনৈতিক শক্তি না প্রশাসনিক শক্তি? দেখুন, কোনোটা তো আমরা সিদ্ধান্তে আসতে পারি না, কিন্তু কোনো একটা কনফিডেন্স আছে, কোনো একটা জায়গায় শক্তির উৎস আছে, কোনো একটা জায়গায় তিনি মনে করেছেন, এই সৌরভ চট্টোপাধ্যায় নামক ব্যক্তিটি মনে করেছেন যে he can do anything. তার কারণ দেখুন, প্রতারণা তো নানানভাবে হয়, জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড, জাল রেশন কার্ড, জাল প্যান কার্ড, এগুলো সম্বন্ধে আমরা অভ্যস্ত আছি এই বাংলায়। কেন সরকার, এই রাজ্যের সরকারটা তো প্রতারণার সরকার, আমরা অভ্যস্ত আছি। কিন্তু একজন মানুষ যখন রাজ্যের মুখ্যমন্ত্রী, সবথেকে পাওয়ারফুল লোক এই পশ্চিমবঙ্গের, তার দপ্তরের লোগো ব্যবহার করছে এবং নিজেকে পরিচয় দিচ্ছেন তিনি চিফ মিনিস্টারের অফিসের হাই পজিশনের আধিকারিক হিসেবে, নিশ্চিত তার চলা বলা, তার কথা বলা, তার মুভমেন্ট, তার গাড়িতে মুভমেন্ট, সমস্ত কিছুর মধ্যে নিশ্চয়ই সেটা তিনি ফুটিয়ে তুলতেন। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে তার কখনো ভয় ছিল না যে তিনি পুলিশে ধরা পড়তে পারেন, কেন এর আগে তিনবার প্রতারণার জন্য তিনি জেলে ঢুকেছেন, আবার গ্রেফতার হয়েছেন, আবার তিনি বেরিয়ে এসে চতুর্থবার ছক করেছেন এবং শেষ পর্যন্ত ধরা পড়লেন। আসার কথা, আনন্দের কথা, শেষ পর্যন্ত গুন্ডা দমন শাখার গোয়েন্দা বিভাগের গুন্ডা দমন শাখা তাকে গ্রেফতার করলো। কিন্তু তিনি চতুর্থবার জেল খেটে বেরিয়ে এসে পঞ্চমবার যে এই নতুন করে প্রতারণা কোনো ছক তৈরি করবেন না, এর কি গ্যারান্টি? আমি এই প্রশ্নটাই আজকে আসতে চাইছি। এই বাংলাটা কি শুধু প্রতারণার বাংলা হবে? চাকরি নেই, ব্যবসা নেই, কর্মসংস্থান নেই, বিনিয়োগ নেই, ভুরি ভুরি মিথ্যে কথা রাজনৈতিক নেতাদের। আর ঠিক তার মাঝে দাঁড়িয়ে একজন সৌরভ চট্টোপাধ্যায় নামক একজন ব্যক্তি একতলা নয়, দোতলা নয়, তিনতলা নয়, চারতলা নয়, ভাবুন 29 তলায় আপনি নিউ টাউনে যদি একটা বিলাসবহুল ফ্ল্যাট করতে পারেন, আপনার কি পরিমাণ প্রভূত অর্থ আছে এক, দ্বিতীয়ত কি পরিমাণ কনফিডেন্স আছে যে চিফ মিনিস্টারের নাম ভাঁড়িয়ে, চিফ মিনিস্টারের অফিসের নাম ভাঁড়িয়ে তার লোগো সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করে। দেখুন এখন তো ডিজিটাল যুগ, আপনি সোশ্যাল মিডিয়াতে যদি কোনো লোগো ব্যবহার করেন চট করে যে কোনো মানুষ দেখতে পাবেন। তো সেই চট করে যে কোনো মানুষ দেখে আলটিমেটলি পুলিশের শরণ নিতে পারেন বা পুলিশও ট্র্যাক করতে পারে। এটা কি সৌরভ চট্টোপাধ্যায় জানতেন না? তাহলে তিনি করলেন কেন? করতে পারলেন কি করলে? করার শক্তি পেছনে কি? নানান প্রশ্ন আসছে। দেখুন কাজটা গোয়েন্দা দফতর, গুন্ডা দমন শাখা ভালো করেছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে তিনবার অপরাধ করে জেলে যাওয়া একটা লোক কিভাবে চতুর্থবার এত বড় অপরাধ চিফ মিনিস্টারের দপ্তরের আধিকারিক বলে পরিচয় দিয়ে সোশ্যাল মিডিয়াতে লোগো ব্যবহার করে নিজে অপারেট করলো, এই জায়গাটা আমাকে ভাবিয়েছে। এইখানেই হচ্ছে প্রশ্ন যে পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনকে একটা সরকার যদি শুধু রাজনৈতিক কাজে ব্যবহার করে, তাহলে একজন প্রতারক তিনবারের বদলে চারবার, তিনবার প্রতারণা করে ধরা পড়ার পরও চতুর্থবার ধরা পড়তে পারে এবং খোদ মুখ্যমন্ত্রীর দপ্তরের অফিসের লোগো পর্যন্ত ব্যবহার করতে পারে। এই পশ্চিমবঙ্গে যেখানে বেকারত্ব, দারিদ্র্য, ব্যবসাহীনতা, কর্মহীনতা, চুরি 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 যখন সর্বজন বিদিত, তখন সৌরভ চট্টোপাধ্যায়রা বসে থাকেন 29 তলার ওপরে বহল তবিয়েতে। এবং মানে প্রশ্নটা হচ্ছে শেষ পর্যন্ত পুলিশের জালে ধরা পড়ে, এইটুকুই অনেক অন্ধকারের মধ্যে আনন্দের খবর।